পুলিশ তাদের আইন শৃঙ্খলা দেখার ডিউটি, তারা দেখবে, তারা ট্রাফিক কন্ট্রোল করবে। আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে, ভলেন্টিয়ার এবং আমি সঙ্গে থাকবো। আমি ওই কথাটা এই কারণে বলেছিলাম যে কেউ যদি অসহযোগিতা করে, কেউ যদি আমাকে এই ব্যাপারে চ্যালেঞ্জ নেয়, তাহলে আমি রেজিনগর থেকে পঞ্চাননতলা তিরিশ কিলোমিটার রোড আমার দখলে থাকবে, এটাই বলেছিলাম, আজও বলছি। প্রজেক্টটা শুধু বাবরি মসজিদ না, ইসলামিক হসপিটাল, তার সঙ্গে একটা মুসাফিরখানা যেটা আড়াইশোটা রুমের থাকবে। যে কোনো জায়গায় কেউ মুর্শিদাবাদে ট্যুরে আসলে তারা কম খরচায় সেখানে থাকতে পারবে, তাদের চাহিদা মতো তাদের খাদ্য সরবরাহ করা হবে।
আগে চলো ভাই, আগে চলো, আগে চলো ভাই, আগে চলো, আগে চলো, আগে চলো,
এছাড়াও পার্ক হবে, হেলিপ্যাড হবে একটা। টোটাল প্রজেক্ট পঁচিশ বিঘা জায়গার উপরে হবে।
এই ছেতিয়ানিতে করছেন।
হ্যাঁ, এখানে
আজকে মুখ্যমন্ত্রী সবাই যাচ্ছেন, আপনি এখন
হ্যাঁ মুখ্যমন্ত্রী সবাই আবার ওখান থেকে সোজা চলে আসবো স্পটে, যেখানে প্যান্ডেল হবে, ডায়াস হবে, যেখানে শিলান্যাসের অনুষ্ঠানের বোর্ড ফোর্ড লাগবে, এসবগুলো।
তারপরে আপনার কর্মসূচি কি? দলের কি অনুমতি পেয়েছেন বা এরকম কিছু আছে?
এখানে দলের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা অযাচিত প্রশ্ন আমাকে করবেন না। দল দলের মতো চলে, নেত্রী নেত্রীর মতো চলে, প্রশাসন প্রশাসনের মতো চলে। আমার টাস্ক একটা ইসলামিক ব্যাপার, এখানে অমুসলিমরা যে সমস্ত তাদের ধর্মীয় আচার আচরণ করে, আমি কারো কোনো আচরণে বাধা দিতে যাই না, কারো কোনো সমালোচনা করি না, কারো কোনো বিরোধিতা করি না। কদিন আগে কার্তিক লড়াই হয়েছে বেলডাঙায়, এই প্রশাসনের দুশো পুলিশ সেখানে তাদেরকে সহযোগিতা করেছে। আমি এ কারণেই বলেছি, পুলিশ যদি আমাকে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে কোনো ব্রেক হয়, আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, আমি তৈরি থাকবো অ্যারেস্ট হওয়ার জন্য।
প্রশাসনকে আপনাকে সহযোগিতা করবে মনে করছেন বা প্রশাসনকে সহযোগিতা চেয়েছেন?
এখন অবধি আশা করছি প্রশাসন যেটুকু যোগাযোগ হয়েছে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে, তারা বলেছে যে আপনি নিশ্চিন্তে করুন, আমরা আপনার ল অ্যান্ড অর্ডার ব্রেক হতে দেবো না বা আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো। তেনারা যদি সেটা করেন তাহলে অত্যন্ত তিনাদেরকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। ওনারা যদি কারো নির্দেশে মনে করেন যেটা করতে দেবো না, আমি বলেছি তিরিশ কিলোমিটার রাস্তা এনএইচ থার্টি ফোর হুমায়ুন কবিরের দখলে থাকে, পরিষ্কার।
চলো, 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 চলো,
একেবারে হুমায়ুন কবির যেটা বলছেন।
চলো, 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 চলো।
আস্তে আস্তে।
পাঠা ঠিক আছে, দাঁড়ান।